আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে মাহফুজা বেবি শপে পেয়ে যাচ্ছেন। তবে আজ কিন্তু রয়েছে বেবিদের জন্য শীতকালের কিছু কালেকশন, সেটা হচ্ছে বেবিদের জন্য শীতকালের কিছু ড্রেসের কালেকশন দেখাবো, রামপার বলে যেগুলোকে, এবং পাশাপাশি বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে যে ধরনের শীতই পড়ুক না কেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, সকল ধরনের শীতের সাথে বাচ্চাকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের কম্বলের কালেকশন কিন্তু চলে আসছে। এখানে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করবেন না, আমি আগেই বলে দিব, কারণ বিভিন্ন ধরনের কম দামি কম্বল থেকে কিন্তু বাচ্চাদের ডাস্ট হয়, র্যাশ ওঠে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এখানে কিন্তু ভালো মানের কম্বল কিন্তু রয়েছে, আর এগুলো আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে সুজন ভাই দিয়ে দিয়ে দেবে আমাদেরকে। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মাহফুজা বেবি শপের অনার সরাসরি সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
তো কি দিয়ে শুরু করবো? আমি আগে ড্রেস দিয়ে শুরু করব।
আগে ড্রেস দিয়ে শুরু করবেন?
ড্রেস, হ্যাঁ, তারপরে দেখিয়ে দিচ্ছি।
আজকে তো আজকে তো যদিও কম্বলের ভিডিও, তো ড্রেসের কিছু ধারণা দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই শুধু ড্রেসের জন্যই আলাদা ভিডিও থাকবে আমাদের এই চ্যানেলটা। যারা মানে ভিডিও দেখবেন অবশ্যই সার্চ করে এবং ই করে দেখবেন যে এটা ড্রেসের কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটা এই ভিডিওতে শর্টকাট একটা আইডিয়া দিয়ে কম্বল দেখিয়ে দিব।
আচ্ছা, জাস্ট একটা শর্টকাট একটা আইডিয়া দেওয়ার জন্য। হ্যাঁ, এরপর আপনার এই কম্বলের ভিডিওর পরে আবার ড্রেসের ভিডিও থাকবে, সবাই ফলো রাখবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বেবিদের রামপার কালেকশন দেখাবো।
এগুলো রামপার, রামপার কত থেকে কত সাইজের এটা?
তো রামপার তো রামপার এখানে যে কয়টা ড্রেস আছে সব জিরো থেকে এক বছর পর্যন্ত,
জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর, ম্যাক্সিমাম দেড় বছর পর্যন্ত।
দেড় বছর পর্যন্ত,
আচ্ছা, আর এখন যেহেতু এখন ভারী শীত চলতেছে, যার জন্য এখন আজকে যা দেখাবো সব মোটার মধ্যে দেখাবো, কিন্তু খুবই সফট আরামদায়ক প্রোডাক্ট গুলো দেখাবো।
রাইট। মোটার মধ্যে খুবই সফট হবে এগুলো, দেখেন বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে।
এগুলো ফুল কটন,
আর বাচ্চাদেরটা আরামদায়কই চাই আমরা।
খুবই সফট। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনার hoodie system romper,
আচ্ছা আচ্ছা, hoodie সহ, hoodie system romper শীতের জন্য।
হ্যাঁ শীতের জন্য। এগুলো প্রাইসও বলে দেবো সাথে সাথে।
ওকে,
এগুলো প্রাইস থাকবে হলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র, দেখেন।
এই রামপারের আর একটা কালেকশন আছে, এটা আবার এখানে লাইটও জ্বলবে।
আচ্ছা, অনেক ধরনের কালেকশন থাকবে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হলো নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নয়শো পঞ্চাশ, দেখেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
কে কোন ডিজাইন নেবে, কে কোন কালার নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ।
আর বিদেশি প্রবাসী ভাই যারা দেখতেছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। এই যে আচ্ছা, হুডি সহ আছে, হুডি ছাড়া আছে, নয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলো সবই হুডি সহ, হুডি ছাড়া নয়শো পঞ্চাশ করে।
অ্যাভেলেবেল কালার রয়েছে এবং বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে ডিজি মানে প্রিন্টের মধ্যেও আছে, ছেলে বেবির জন্য আছে এবং মেয়ে বেবিদের জন্য কিন্তু আছে।
এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট টাইপের টু পিস, টু পিসের ড্রেস, টু পিসের ড্রেস।
আচ্ছা, ব্ল্যাঙ্কেট টাইপের টু পিসের, ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলে কি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো টু পিসের কম্বল কাপড়ের, হ্যাঁ কম্বল কাপড় খুব আরামদায়ক, ভিতর খুবই সফট, ভিতর খুবই সফট, উপরও সফট ভিতরও সফট।
হুম, আচ্ছা, কম্বল কাপড়। আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু এটা পরে শুয়ে রাখতে পারবেন।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটাও ব্ল্যাঙ্কেট ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাঙ্কেট ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, চাইনিজ।
এখানে যা দেখাচ্ছে সবই চাইনিজ প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট নেই, সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, ইনপুট কোয়ালিটি সব।
আর যারা ভিউয়ার যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, বলবো যদি সম্ভব হয় আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন।
দেখেন কত কিছু আছে,
যে কি ধরনের কালেকশন আমাদের কাছে আছে, কত কালেকশন আছে, কত ভ্যারাইটি আছে, না দেখলে বা নিজের হাত দিয়ে না ধরলে আপনাকে বলে বা ভিডিও করে দেখানো কোনো অবস্থাতেই সম্ভব না।
বুঝবেন না। আর শুরুতেই বলে দিচ্ছি ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে আপনাদের পছন্দের যে জিনিসগুলো রয়েছে ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর মাঝখানে আমি আরেকটা কথা বলি, শুধু কালেকশন যে আছে তাও না, প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন আছে যেটা আপনি দেখলে খুব অবাক হবেন, এত সুন্দর জিনিস সেই সিস্টেমের।
হ্যাঁ, ওকে,
তো অবশ্যই ভিডিওটা কেউ না টেনে দেখবেন, হয়তো এটা ভিডিও শেষে বা লাস্টেও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ড্রেস এটা।
তো যাই হোক, এটা হলো আপনার হুডি সিস্টেম, হ্যাঁ, টু পিসের হুডি সিস্টেম নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুডি শেষ হলেই আমরা চলে যাব কম্বলের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটাও হুডি সিস্টেম, এটাও হুডি সিস্টেম টু পিস, হ্যাঁ এটা হুডি সিস্টেম টু পিস নয়শো পঞ্চাশ টাকা।
বাচ্চাদের কম্বল দেখাবো, দেখেন এগুলো কিন্তু সবগুলোই দেখাবো, আমাদের সাথে থাকুন। হুম, নয়শো পঞ্চাশ,
তারপরে এটাও আরেকটা আছে, এটাও ব্ল্যাঙ্কেট টাইপের ড্রেস, এটাও হুডি সিস্টেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায়।
এটাও একটা হুডি সিস্টেম, এটা হলো আবার একটু বেশি আরাম, বেশি সফট, একটু কমফোর্টেবল, হ্যাঁ এটাও আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একটু কমফোর্টেবল, বেশি সফটের মধ্যে, নয়শো পঞ্চাশ।
এই যে এটা যেটা দেখতেছেন এটা তো আরো আরামদায়ক, তবে এটা আবার হুডি নাই, কিন্তু ভিতরে কাপড় অনেক সফট, নয়শো পঞ্চাশ।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক সফট, নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আমরা এখন
আচ্ছা, এখন হচ্ছে যে কালেকশন গুলো দেখাবো, এখন কম্বলগুলো দেখাই।
হুম
কম্বলের মাঝে যে কথাগুলো বললাম কিছু কালেকশন আছে সেটা পরে দেখাচ্ছি।
দেখেন হিউজ পরিমাণ আছে কিন্তু ভাইদের কাছে।
এখানে কিছু কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলোর মধ্যে কিছু কমফোর্টার আছে, ওটাও দেখাচ্ছি।
আচ্ছা, কমফোর্টারও আছে।
হ্যাঁ, তো এই যে আমার হাতে যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এটা তিন বছর পর্যন্ত বেবির চলবে।
আচ্ছা, বেবি কমফোর্টার দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে, দেখেন
থ্রি ডি প্রিন্টের মধ্যে এটা হচ্ছে আপনার এমবোস করাও আছে, তবে প্রাইস অনেক কম, অনেক কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এমবস। আচ্ছা আচ্ছা, কালার থাকবে তো ওয়াশ করলে, একটা ডাস্ট উঠবে না।
একটা ডাস্ট উঠবে না। এগুলো কোনো এগুলো কোনো আমাদের দেশীয় তৈরি না, এগুলো হলো সবই চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, চায়না ধরলেই বোঝা যাচ্ছে কতটুকু সফট,
হয়তো কি একটু পাতলা, হ্যাঁ পাতলা হওয়ার কারণে এটা প্রাইসটা কম, ছয়শো পঞ্চাশ।
কম। ওয়াশের পর কালার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে কালার, এগুলো সবই হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ
এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট এমবোস কম্বল, হ্যাঁ এমবোস কম্বল সিঙ্গেল পার্ট।
এমবস কম্বল, সিঙ্গেল পার্ট, দেখেন সিঙ্গেল পার্টের কম্বল, চমৎকার প্রিন্টের মধ্যে আছে।
এগুলোর কালার আরো আছে, যদি কেউ কালার দেখতে চান, যদি কেউ কালার দেখতে চান, এটা এটা জিরো থেকে শুরু করে তিন বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত, হ্যাঁ।
হুম, কত থেকে কত বয়স পর্যন্ত এগুলো ভাইয়া? ও, জিরো থেকে তিন বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যে কম্বলটা দেখাবো, এই কম্বলটা হচ্ছে একটু বড় সাইজের, আর এটাও কিন্তু ব্র্যান্ডিং করা, হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকবে।
হুম, বড় সাইজ। ওরে দেখেন কত সুন্দর।
এক কোম্পানি যেগুলো দেখাবো, প্রথমে আগে কম্বল দেখানোর আগে কোম্পানি কোম্পানির নামগুলো আগে দেখাবো।
হুম হুম হুম।
কোম্পানির নামের সাথে এই যে new zero baby, হ্যাঁ এটা হলো নিউ জিরো বেবি।
New zero baby company এটা।
এবং এটা যে নিউ জিরো বেবি, এটা প্যাকেট তো আমাদের দেশেও হয়। এই কম্বলের গায়ে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা,
যে স্টিকার ছাড়া যদি হয়, প্যাকেটের গায়ের সাথে যদি স্টিকারে মিল না হয় তাহলে লোকাল প্রোডাক্ট।
তাহলে লোকাল, আর সেটাই বেবির জন্য ক্ষতিকর,
আমি প্যাকেট ক্ষতিকর, ডাস্ট উঠবে, তখন বেবির নাক মুখ জাম হয়ে যাবে লোকালগুলা।
শরীর চুলকাবে,
হ্যাঁ, যে কম্বল যেটাই নেবেন অবশ্যই প্যাকেটের গায়ের সাথে স্টিকারের সাথে মিল আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে?
মিল আছে কিনা দেখে নেবেন। চমৎকার একটা সিস্টেম,
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে তাহলে ঠকার আর কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই।
হ্যাঁ, এটা জিরো থেকে শুরু করে হচ্ছে আপনার চার বছর পর্যন্ত।
চার বছর পর্যন্ত হবে।
এটারও কিন্তু আপনার ছয়টা সাতটা করে কালার হয়, সাতটা করে কালার হয়।
আচ্ছা, ছয়টা থেকে সাতটা কালার আছে।
এটাও আপনার এমবোস করা থাকবে, এই যে এমবোস করা থাকবে, সফট কম্বল থাকবে।
হুম, সফট কম্বল থাকবে।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আরো কালার অনেক আছে, আমি জাস্ট একটা দুইটা দেখা, একটা দুইটা মানে কালার দেখা, বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাবো, ঠিক আছে?
হিউজ পরিমাণ কালার আছে। হুম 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 ভাইদের স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগের জন্য নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভাইরা ছবি পাঠিয়ে দিবে কে কোন প্রিন্টেরটা নিতে চাচ্ছেন।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একটু মোটা, মোটা বড় বেবি চয়েস।
ওকে, মোটা বেবি চয়েস।
আর এই বেবি চয়েস অবশ্যই লেখা আছে, অবশ্যই লেখা আছে,
আচ্ছা, লেখা আছে বেবি চয়েস। আচ্ছা দেখি আমরা আগে দেখাইনি, আপনার কথাতেই আপনাকে আটকাতে পারি কিনা দেখি। বেবি চয়েস পরীক্ষা করি।
কোনো অবস্থাতে সম্ভব না, যা বলবো তাই দেখাবো। হ্যাঁ, আর যেটা আপনার নাই সেটা আমি কিছুই বলবো না।
ওকে, আচ্ছা,
তো এটা হলো বেবি চয়েস। যে কম্বল নেবেন অবশ্যই স্টিকারের সাথে প্যাকেটের লেখা মিল আছে কিনা।
প্যাকেটের মিল আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা, এটা আপনার ছয় সাত বছর পর্যন্ত সিঙ্গেল, কিন্তু মোটা, ডাবলের মতো মোটা, ডাবলের মতো মোটা।
এটাকে সিঙ্গেল না ডাবল? সিঙ্গেল, মোটা, ডাবলের মতো মোটা।
এই যে আগে যে কম্বলগুলো দেখালাম,
পঞ্চগড়ের শীত, পঞ্চগড়ের শীত মানবে তো বেবির জন্য এটা?
হ্যাঁ একটা বেবির জন্য এই এই মোটা কম্বলটাই যথেষ্ট।
এমবস করা পিটানো ডিজাইন দেখেন, পিটানো ডিজাইনের মধ্যে সিল্কি, অনেক সিল্কি, সুপার।
এমবস করা থাকবে, পিটানো প্লাস সিল্কি কিন্তু, হ্যাঁ সিল্কি।
আমার মনে হয় যে কচু পাতার মতো পানি দিলে মনে হয় ঝরে যাবে।
হ্যাঁ, এই সিল্কি টাইপের আরো কিছু ডাবল দেখাবো স্টেপ বাই স্টেপ।
এটা ওয়াশ করলে কি একদিনে শুকাবে?
ওয়াশ করলে আপনাকে আগে একটু পানিটা চেপে চেপে পানিটা বের করতে হবে, বের করার পরে ফ্যানের নিচে অথবা অন্য কোথাও দিলে আপনার শুকায় যাবে।
রাইট, দ্রুত শুকাবে।
আচ্ছা যাক, এটারও কালার হলো ছয়টা থেকে সাতটা।
ছয়টা,
এটা হলো বেবি চয়েস কোম্পানি, এটা প্রাইস এগারোশো পঞ্চাশ।
ঠিক আছে, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ডাবল কম্বল দেখাবো একটু কম প্রাইসে,
আচ্ছা, কম প্রাইসের মধ্যে Double part যেগুলো।
double part. Double part বলতে দোনো পাশে প্রিন্ট করে, এটা ডাবল না।
আচ্ছা আচ্ছা, এইভাবে দুইটা পাত, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাবল, রাইট,
ডাবলটা হলো এভাবে দুইটা পার্ট একসাথে সেলাই করলে এটা ডাবল, এটা হলো ডাবল। আচ্ছা, এটা আপনার দোনো পাশ প্রিন্ট করা, এটা আপনার জিরো থেকে শুরু করে চার পাঁচ, হ্যাঁ জিরো থেকে শুরু করে চার বছর পর্যন্ত, এই যে
মানে বোথ সাইডে ইউজ করতে পারবে। ঘুরান দেখি ওই পাশটা দেখি, ওই যে দেখেন দোনো পাশটাই কিন্তু ইউজ করতে পারবেন।
তিন থেকে চার বছর সর্বোচ্চ।
তিন থেকে চার বছর।
আর এটা কোনো কার্টুন টার্টুন হবে না, কার্টুন ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা
নয়শো পঞ্চাশ টাকাটা প্রাইস থাকবে।
আচ্ছা, কালার তো থাকবে।
হ্যাঁ, কালার তো অবশ্যই থাকবে, প্রিন্ট থাকবে, তবে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, কিন্তু কোনো ব্র্যান্ডিং নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনার হলো সব ডাবল পার্টের কম্বল দেখাবো।
ডাবল পার্ট
আর ডাবল পার্টের কম্বল দেখানোর আগে কোম্পানির নামের সাথে আগে পরিচয় করে দেই।
পরিচয় করায় দিব, স্টিকারও দেখে নিব।
এটা হচ্ছে অরোরা, অরোরা এমবোসড ক্লাউডি।
হ্যাঁ, আচ্ছা, অরোরা
হ্যাঁ, এই যে এটা হলো আপনার অরোরা, আমি দেখা দিই এখানে, আমি বলে দিই অরোরা হচ্ছে কম্বলের নাম,
কম্বলের নাম,
আর কোম্পানির নাম হচ্ছে কিংফিশার।
কিংফিশার, এই যে দেখেন কিংফিশার।
এই যে আমি আবার এখানে আবার স্টিকারটাও দেখা দিই, স্টিকারটাও দেখা দিই অবশ্যই।
ওকে, হুম, সেটা তো অবশ্যই দেখাবেন।
হ্যাঁ, এই যে কিংফিশার,
কিংফিশার দেখেন,
কিংফিশার কোম্পানির নাম, কম্বলের নাম হচ্ছে অরোরা।
ওকে, অরোরা,
অরোরা। আচ্ছা, অরোরার মধ্যে আপনার হলো কালার আছে সাতটা, আটটা, নয়টা বা দশটা।
আট থেকে দশটা কালার হবে,
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি কি কম্বলটা উল্টা দিলাম?
ডাবল কম্বল এটা। হ্যাঁ, এটা বড় তো দেখা যায়,
না, ঠিক আছে। হ্যাঁ, এটা এটা তো বড়, ছয় বছর পর্যন্ত, জিরো থেকে ছয় বছর পর্যন্ত।
ছয় বছর পর্যন্ত।
এটা কালার গুলো দেখাই।
হুম,
এটা তো কালার আসলে আমি যদি দেখাই বারোটা চোদ্দটা করে প্রত্যেকটা প্রোডাক্টের কালার, প্রত্যেকটা প্রোডাক্টের বারোটা থেকে চোদ্দটা করে কালার, এতগুলো করে কালার দেখাইতে হলে ভিডিও হয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টা।
কালারগুলো কিন্তু সুইটেবল কালার দেখেন, খুব মিষ্টি মিষ্টি কালার। হুম, রাইট। আচ্ছা, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি দু তিনটা কালার দেখিয়ে।
আচ্ছা, এবার কালারগুলো আমি মুখে বলে দিই।
আচ্ছা,
Orange colour, red colour, pink colour, magenta colour, red colour, red কালারের ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, কফি কালারও হয়।
ও আচ্ছা আচ্ছা, ষাটটা কালার,
মোট হলে সাতটা কালার। আর এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এখন যে কম্বল দেখাবো এই কম্বলটা হলো সুপার সিল্কি, এবং এটা কম্বলের ওজনও বেশি প্লাস কম্বল মোটা।
সুপার সিল্কি, মোটা,
আর এই ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যারোমা।
অ্যারোমা, অ্যারোমা মিডিয়া নাকি
অ্যারোমা, এটা হচ্ছে embossed cloudy, এটা হলো মিডিয়া কোম্পানি।
embossed cloudy Aurora media company, মডেলের নাম হচ্ছে অ্যারোমা।
হ্যাঁ, আচ্ছা এবার বলি যে কম্বল ডিক্লারেশন যা থাকবে তাই।
এই যে অ্যারোমা,
এটা মূলত কোম্পানি হলো স্পেনের, যার জন্য এটা কোয়ালিটিটা এত মোটা, কিন্তু কম্বল চাইনিজ।
স্পেন, চাইনিজ,
হ্যাঁ, এটা মোটা বলছে এই জন্য, এটা আপনার হলো এই যে এরকম উপরে নিচে পুরাটাই হলো অনেক মোটা, এটা সাইজও বড়, আপনার ওজনও বেশি, এই জন্য কম্বলটা মোটা।
মোটা থাকে, ওজনও বেশি হবে, মোটা।
এটাও ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট।
এটা ডাবল পার্টের দেখেন, ওকে,
আচ্ছা, আর এটার আপনার হচ্ছে সবগুলো কম্বলের থেকে এটা হলো প্যাকেটটা মোটা, যার কারণে এটা কম্বলটা ওজন বেশি, সাইজও বড়।
মোটা, ওজন বেশি, সাইজ বেশি।
আচ্ছা, এটা কালার থাকবে সাতটা থেকে আটটা।
প্রাইস কত? সাতটা থেকে আটটা কালার হবে।
অনেকে কিন্তু আমাদের ভিডিওর পেছনে যে কম্বলগুলো রাখা আছে এগুলো কিন্তু প্রিন্ট, চাইলে ওগুলো স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারেন।
হুম, আচ্ছা, প্রিন্টের অবশ্যই
আচ্ছা, এই হলো এটার কালার। এটা সাত আট বছর পর্যন্ত, আমারই হয়ে গেছে প্রায়।
সাত থেকে আট বছর।
হ্যাঁ, আমারও ইচ্ছা করে আপনার এই কম্বল গায়ে দেওয়ার জন্য, কারণ এত সফট, আপনারও ইচ্ছা করবে।
হুম, আপনারই তো প্রায় হয়ে গেছে। তাই নিয়ে নিন।
অনেক সময় দেখবেন কিন্তু বেবিকে মা যখন কোলে নিয়ে ব্রেস্ট ফিডিং করায়, ঠিক আছে, এই কম্বল কিন্তু মা শরীরের সাথে বেবিকে একসাথে নিয়ে কিন্তু প্যাচ দিয়ে বসে আপনার বেবিকে ব্রেস্ট ফিডিং করায়, এতটাই সফট আর বড়।
আচ্ছা আচ্ছা, মানে এতটাই বড়। আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, আমরা প্রাইসগুলো কি কমে কমে দিচ্ছি?
আর আমি বারবার বলে দিচ্ছি, এই কম্বল পঁচিশশো টাকা নর্মালি বিক্রি হয়, শুধুমাত্র আপনার ভিডিও এবং আমার অনেক পরিচিতির কারণে আমরা যতটুকু একদম রিজনেবল প্রাইস, প্রথমে ভিডিওর প্রাইস বলছেন, ভিডিও কথাতে বলছেন, এর জন্য রিজনেবল প্রাইস।
রাইট।
এটা কালার থাকবে হলো আপনার রেড, তারপর থাকবে হলো ব্লু, তারপরে হচ্ছে পেস্ট, পেস্টের মধ্যে দুইটা ডিজাইন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, ব্লু, পেস্ট, হুম হুম, golden colour,
আচ্ছা, আমার হাতে হলো পিঙ্ক কালার।
pink colour,
আঠারোশো টাকা অ্যারোমা ব্র্যান্ড। যে কম্বল নেবেন অবশ্যই কোম্পানির নামটা ভালো করে খেয়াল করে শুনে বলবেন অথবা আমাদেরকে প্রশ্ন করবেন।
aroma ভালো করে খেয়াল করেন। হুম,
এটা হলো good baby company, আট বছর দশ বছর পর্যন্ত হবে।
Good baby company. Okay,
এটা হলো সুপার সফট সুপার সিল্কি।
মানে সুপার সফট এবং সিল্কি দুইটাই।
আমি সব বিস্তারিত বলে দিচ্ছি।
হুম।
প্রথমে আগে এটা যে ডাবল পার্ট দেখাই, এই হলো ডাবল পার্ট।
আচ্ছা, Double part.
এটা কোনো স্টিকার হবে না, এটা কোনো স্টিকার আসে না, এটা কোনো স্টিকার হবে না।
আচ্ছা, স্টিকার হবে।
এই কোম্পানির নাম হলো গুড বেবি।
এটা হচ্ছে বক্স কম্বল, বক্সের মধ্যে থাকবে।
এটা হলো বক্স হওয়ার কারণে এই যে এটা হলো গুড বেবি ব্র্যান্ডের।
এই যে বক্স কম্বল, বক্সের মধ্যে থাকবে, মানে এরকম একটা বক্সে যাবে।
হ্যাঁ, এটার বক্স এটাই, ব্লু কালার হবে, গোল্ডেন কালার হবে, তারপর হচ্ছে পেস্ট কালার হবে, আর হচ্ছে আপনার এই যে ভায়োলেট কালার, বেগুনি কালার হবে।
মানে চার থেকে পাঁচটা কালার হবে, চারটা কালার।
চার চারটা কালার হয়। আর এটা কোনো ব্র্যান্ডিং হবে না। তবে এই কম্বলটা হলো পাশে বেশি, লম্বায় বড়, ওজনেও বেশি, যার জন্য এটার বক্স হচ্ছে হচ্ছে বড়।
আচ্ছা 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 আচ্ছা, বক্স কম্বল চব্বিশশো টাকা।
আর এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা
আর এই সেম কোয়ালিটির মধ্যে খুব একটা খুব সুন্দর একটা জিনিস আছে, এটা হলো বেবি স্যাক বলি আমরা।
আচ্ছা, বেবি স্যাক,
খুবই আরামদায়ক, খুবই প্রয়োজনীয় এবং খুবই আনকমন একটা জিনিস।
হুম,
এটা হলো কম্বল প্লাস জ্যাকেট।
জ্যাকেট,
এটা বেবিকে এটার মধ্যে এভাবে ঢুকিয়ে চেনটা পুরোটা লাগিয়ে দিলে একটা ড্রেস হয়ে গেল, ড্রেস কম্বল।
মানে বক্স কম্বল, ড্রেস।
এটা হলো ড্রেস কম্বল। হ্যাঁ, এই আপনাকে এটা আপনার হচ্ছে ড্রেস করতে হ্যাঁ মাত্র আপনার হলো পাঁচ সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। বেবি স্যাক, হুম হুম হুম, রাইট।
এই আপনার এটা হয়ে গেল আপনার হচ্ছে বেবি স্যাক বলে অনেকে, বা চেইন সিস্টেম কম্বল বলে।
হুম, চেইন সিস্টেম কম্বল,
এখন বেবি এটার মধ্যে থাকবে, এখানে মাথা থাকবে, দুই পাশ দিয়ে হাতটা বেরিয়ে যাবে।
রাইট।
এভাবে আপনি চাইলে বেডের মধ্যে বেবিকে রাতে ঘুম পাড়িয়ে রাখতে পারেন, অথবা আপনি এটা এভাবে করে কোলে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, অথবা বিকেলবেলা বেবিকে এটার মধ্যে নিয়ে একটু হাঁটাহাঁটি করলেন, হ্যাঁ একটু ছাদে গেলেন।
হুম, হাঁটাহাঁটি করলেন, আউটিং করলেন।
তো এটা হ্যাঁ, তো এই কম্বলটা দুইটা সিস্টেমে ইউজ করা যায়, ড্রেসে ইউজ করা যায় আর কম্বল।
আচ্ছা আচ্ছা, কম্বল হিসেবে ইউজ করা যায়।
আর এটা খুবই প্রয়োজন, এই জন্য খুবই প্রয়োজন আমি বলবো, বেবিকে যখন এটার মধ্যে কম্বল দিয়ে বেবিকে শোয়ানো হয়, বেবিরা কিন্তু কিছুক্ষণ পরে বেবিদের গরম বেশি, লাথি দিয়ে গায়ে থেকে কম্বল ফেলে দেয়, তখন সারা রাত কিন্তু ঠান্ডার মধ্যে, পরে কিন্তু বেবি ঠান্ডা লেগে যায়, মারা তো ঘুমিয়ে থাকে, বুঝতে পারে না।
হুম
তো এই জন্য এটা চেঞ্জ করে দিলে বেবিদের জন্য খুবই আরামদায়ক। এটা কিন্তু কালার চারটা, এই যে এভাবে হলো নর্মাল কম্বল হিসাবে ইউজ করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার ডাবল পার্ট,
ডাবল পার্টের। আচ্ছা, দুই সাইডে ইউজ করতে পারবে।
ডাবল পার্ট, আচ্ছা দুই বোথ সাইড ইউজ করা যাবে। এটা কালার হলো চারটা, blue colour, paste colour, pink colour আর হচ্ছে গোল্ডেন কালার, চারটা কালার থাকবে।
আচ্ছা, বোথ সাইডে ইউজ করতে। ওকে,
আর এটা প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
দু বছর আগেও পনেরোশো পঞ্চাশ ছিল, এই বছরও পনেরোশো পঞ্চাশ।
এখনো পনেরোশো পঞ্চাশ।
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, যেহেতু ডলারের দাম বাড়ছে, যেহেতু বাইরের প্রোডাক্ট, কিন্তু আমরা কিন্তু দাম আগের প্রাইসে রাখছি।
আচ্ছা আচ্ছা
আমাদের হিউজ কোয়ান্টিটি আমরা মাল আনি, যার কারণে বাজার থেকে আমাদের প্রোডাক্টের প্রাইস গুলো কম থাকে।
আচ্ছা, কম রাখার জন্য ধন্যবাদ।
আচ্ছা, এখন যে কালেকশন গুলো থাকবে এগুলো নেওয়ার সাথে সাথে অনেকে চায় বেবিদের একটু হাতের মোজা, পায়ের মোজা, কিছু হেয়ার ব্যান্ড, মেয়ে বাবুদের জন্য হেয়ার ব্যান্ড চশমা সহ, এটা জিরো বেবির জন্য কিন্তু।
হুম, হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো হলো হেয়ার ব্যান্ড সেট, এটা হচ্ছে জিরো বেবির এক দুই বছর পর্যন্ত হ্যান্ড গ্লোভস।
সেট। Hand glove.
হ্যাঁ, অনেক সময় কিন্তু নখ থাকে, আঁচড় দেয়, এই জন্য লাগে বা ঠান্ডার জন্য।
হুম, আঁচড় দেয়।
এটা হলো হাতের এবং পায়ের সেট কাপড়ের, হ্যাঁ এগুলো হলো আপনার কটন কাপড়ের।
ঠান্ডার জন্য। পায়ের জন্য সেট। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হলো নিউবর্ন বেবির শু।
শু।
হ্যাঁ, যারা নিতে চান আমি এগুলো টেনে দেখাচ্ছি কেন আপনার স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয় এবং মার্ক করে দিবেন, যেটা আপনার প্রয়োজন হয় মার্ক করে দিবেন।
হুম, সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আর করে দেবেন।
মোজার কালেকশন, এগুলোর বাইরে আরো অনেক কালেকশন আছে।
অনেক আছে।
আচ্ছা, এটা হলো আবার হাতের মোজা, এটা হলো গেঞ্জি কাপড়ের, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
গেঞ্জি কাপড়, ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো আবার তিন পিস আছে, এটা এগুলো আবার সিঙ্গেল হয় না।
আচ্ছা, এই যে দেখেন টুপির অভাব নেই বাচ্চাদের ক্যাপ।
আচ্ছা, এখন যে কালেকশন দেখাবো, বেবিদের ড্রেস কেনার পর, কম্বল কেনার পর আপনার হচ্ছে ক্যাপের কিছু কালেকশন সবাই চায়, মা বাবারা চায় বেবিদেরকে একটা কিউট একটা যদি যদি উলেন ক্যাপ হয় বেবিকে আরো খুব সুন্দর দেখা যাবে, একটা ছবি তুলবে।
হুম
তো আসলে ক্যাপ তো উলেন ক্যাপ তো অনেকে বিক্রি করে, অত ভ্যারাইটি কারো কাছে থাকে না।
হুম
তো আমাদের এখানে আজকে অনেকগুলো কালেকশন রাখছি। এগুলো হচ্ছে আপনার এই যে কালেকশনটা দেখতেছেন, এই ক্যাপের সাথে একটা করে মাফলার থাকবে।
হুম হুম মাফলার থাকবে।
এগুলো সব জিরো থেকে শুরু করে দুই বছর তিন বছর পর্যন্ত ইউজ করা যাবে।
দুই বছর তিন বছর। আচ্ছা, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে যে কান ঢাকার জন্য, তারপরে এটা হচ্ছে আপনার ওই যে রাউন্ড ক্যাপের মতো, মেয়ে বাবুদের জন্য আপনার ওই যে আপনার ওই যে কুইন যে মুকুটগুলোর এই ক্যাপ থাকে ওই সিস্টেম।
ওকে, রাউন্ড ক্যাপের মতো। হুম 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 এই ক্যাপ। আচ্ছা।
তারপরে আপনার ডাবল বল আছে, সিঙ্গেল আছে, হ্যাঁ, এগুলো পাতলা মোটা উল আছে, পাতলা উল আছে, বিভিন্ন কালেকশনের আছে।
হুম, অনেক আছে, অনেক আছে। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া আমাদের এই ভিডিওর আগেও আমাদের বেবিদের একটা কালেকশনের ভিডিও আছে, এই ভিডিওর নেক্সট আরেকটা বেবিদের ড্রেসের কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে জাস্ট একটু মানে সিম্পল একটু ইন্ট্রোডিউস করা দিলাম।
ইন্ট্রোডিউস করায় দিলাম সাথে আর কি।
আর কিছু জিরো বেবির জন্য যে ফাইভ পিসের থ্রি পিসের ড্রেস হয় সেগুলো একটু দেখা দেই।
হুম
এইগুলো হলো তিন পিসের জুতা সহকারে চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে আপনার হলো এটা হলো ফাইভ পিসের, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ, five piece double double pant.
হুম, ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
আচ্ছা, তারপরে আপনার হলো সাতশো পঞ্চাশ double pant five piece.
সাতশো পঞ্চাশ double pant Five piece.
তারপরে হলো আপনার সাতশো পঞ্চাশ double pant five piece.
হুম, double pant Five পিসের।
তারপরে আপনার হলো আটশো পঞ্চাশ ফোর পিস, এটা হচ্ছে একটু মোটা এই জন্য, হ্যাঁ ফোর পিসের সাতশো পঞ্চাশ five piece double pant জুতা সহ।
হুম, ফোর পিস প্যান্ট সিঙ্গেল। হুম, double pant জুতা সহ।
আর সর্বশেষ নিউবর্ন বেবিদের জন্য খুবই আরাম, ক্লাউডি একদম ভিতরে সিল্কি টাইপের, খুবই সফট, আরো অনেক কালার কালেকশন আছে, এগারোশো পঞ্চাশ।
হুম, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এছাড়া বেবিদের যদি কারো কোনো প্রোডাক্ট লাগে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে শুনে বুঝে কেনাকাটা করার ব্যবস্থা আছে। অনেকে হয়তো আমাদের দোকান ভিতরে বা ঢাকার বাইরে থেকে প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারে।
আচ্ছা
যার যে প্রোডাক্ট লাগে আমাদেরকে বললে আমরা ভিডিও কলে দেখাবো।
আচ্ছা, তো অর্ডার করবে কিভাবে ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যে প্রোডাক্ট নেবেন অর্ডার কনফার্ম করার পর আপনার হচ্ছে অ্যাড্রেস দেওয়ার পরে আমাদেরকে নাম মাত্রে কিছু বিকাশ করতে হবে, এটা অর্ডার কনফার্মের জন্য, হ্যাঁ বুকিং মানি কনফার্ম করার জন্য।
আচ্ছা, বুকিং মানি যেটাকে বলে, কনফার্ম করার জন্য।
আর প্রোডাক্টটা আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে থানা লেভেল পর্যন্ত ডেলিভারি ব্যবস্থা আছে, জেলা লেভেল পর্যন্ত হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার হচ্ছে প্রোডাক্ট বুঝে আপনার কেনাকাটা করার ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিছু নাম মাত্র বিকাশ করতে হবে আগে।
যারা সশরীরে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর কত?
একশো ষোলো, একশো সতেরো।
একশো ষোলো এবং একশো সতেরো। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে সশরীরে দেখে শুনে কিন্তু বেবিদের এ টু জেড সকল ধরনের আইটেম কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং অনলাইনেও যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমরা এক এক করে দেখেছি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।